তো হেই গাইস, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, ফাটাফাটি আছো, মাস্ত আছো গাইস। তো আজ আমরা চলে এসেছি ইকো পার্কে আর কি, খুব সুন্দর একটা জায়গা। ইকো পার্কের এক্সপিরিয়েন্স আজ তোমাদের করাবো। ফার্স্ট অফ অল আমরা এসেছি সিক্স নম্বর গেটে, মানে ছ নম্বর গেটে আমরা এসেছি। সাড়ে এগারোটায় খোলে, আর বাদ বাকি সব সাড়ে বারোটায় খোলে। ভিতরের এক্সপিরিয়েন্স তো আলাদাই হবে আর কি। তো চলো গাইস, ফাটাফাটি ভিডিওটা এনজয় করো। ব্লগটা কেমন লাগে অবশ্যই জানিও। তো ব্ল্যাক ফ্যামিলির পাশে থাকার জন্য, এরকম ব্লগ পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো ব্ল্যাক ফ্যামিলিকে। এবার আমরা টিকিটটা কেটে নিই, টিকিট কাউন্টারের সামনেই আছি আমরা। টিকিটটা কেটে আর কি ইকো পার্কের ভিতরে এন্ট্রি করি আর তোমাদের পুরো ফুল ভিডিওর এক্সপিরিয়েন্স জানাই কেমন কি হয় না হয়। তো চলো টোটাল ব্লগটা এনজয় করো। তো ফাইনালি গাইস আমরা টিকিটটা কেটে নিলাম। চলো ভিতরে ঢোকা যাক এবার ইকো পার্কের। ইকো পার্কের আমরা ভিতরে টোটাল সাইডটা চলে এসেছি। তো আমরা পিরামিডে যাবো অ্যান্ড then পিরামিডের ভিতরে দেখবো কি কি আছে। আর তাজমহলটা দেখো গাইস, শাহজাহানের তৈরি তো না এটা, বাট দিদির তৈরি, আমাদের মমতা দিদির তৈরি তাজমহল। দেখি কেমন লাগে। আর শাহজাহানেরটা তো দেখে আসবো দিল্লি গিয়ে একদিন। তো যাই হোক গাইস, চলো এক্সপিরিয়েন্স করানো যাক সুন্দর করে। আর ব্লগটা ভালো লাগলে একটা লাইক অ্যান্ড then চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এরকম ফাটাফাটি ব্লগ পেতে পারি গাইস, লাত্তি জুতো কিল ঘুষি যা খুশি মারো গাইস, সাবস্ক্রাইব বাটন টিপে দিলেই হলো, আর ঘন্টি আইকনটা টিপে দিলে ব্যাস আমাদের শান্তি, তোমাদেরও শান্তি। যাই হোক গাইস, চলো এবার মনের শান্তি মিটাই মিটিয়ে আসি আর কি। আমরা আপাতত ওই সাইডটার দিকে যাচ্ছি যেখানে নাকি আইফেল টাওয়ার আছে, তো আইফেল টাওয়ারের ওখান থেকে ঘুরে আসি। তো এটা শাওয়ার এরিয়া, এই সাইডটা দিয়ে আমরা আসছিলাম, এখনও শাওয়ারটা স্টার্ট করিনি, বাট এটা স্টার্ট হবে যখন খুব ভালো লাগবে। তো এটা অবশ্যই মজা নেবে আর কি শাওয়ার এরিয়াতে। এখানে জল পড়ে, এটা এখন দেখাতে পারছি না কারণ এটা এখন স্টার্ট হয়নি, আমরা সকাল সকাল চলে এসেছি। এটা হচ্ছে ফ্লাওয়ার গার্ডেন, টোটাল আমরা ফ্লাওয়ার গার্ডেনের দিকে এসেছি। এখানে খুব ফটো ফটো ওঠে আর কি, খুব সুন্দর ফটো ওঠে। তো দেখো রোজ গার্ডেন, এটা পুরো গোলাপের বাগান। আমরা ফ্লাওয়ার এরিয়াতে স্কিপ করি, এখানে কিছুই নেই, জাস্ট ফর ফ্লাওয়ার। আর মেনলি যেটা আছে আর কি Eiffel Tower and then Taj Mahal, তো ওইগুলো কভার করবো আমরা। তারপরে আমরা ইকো পার্কের ওই ফাইনাল যে লেকের ধারটায় ওটা যাচ্ছি এখন। তো লেকের ধারে চলো অ্যান্ড then দেখো দৃশ্যটা, চোখ জুড়ানো দৃশ্য লেকের ধারে। তো চলো ওখানে গিয়েই আর কি তোমাদের দেখাই যে জায়গাটার জন্য আমরা অপেক্ষা করছিলাম, ফাইনালি জায়গা এই জায়গা। দেখো গাইস লেকের ধার গাইস, এত সুন্দর লাগছে, অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। দেখো গাইস ফাটাফাটি একটা জায়গা, ইকো পার্কে এরকম একটা লেকের জায়গা বাবা, অসাধারণ অসাধারণ। এই সাইডটা দেখো আইফেল টাওয়ার দেখা যাচ্ছে, সেই অসাধারণ আইফেল টাওয়ার। আমরা ওখানে যাবো আর কি খুব তাড়াতাড়ি। তো গাইস ব্লগটা এনজয় করো, খুব সুন্দর ব্ল্যাক ফ্যামিলির ব্লগ এনজয় করো। অ্যান্ড then ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার যে যার মতো করে দিও নিজেদের ভেবে। দুই মিনিট হাঁটলে আর কি আইফেল টাওয়ার খুব সামনে আর কি আমরা। তো চলো ইকো পার্কে আসলেই সবচেয়ে যে সিনটা পাওয়া যায় বেশ লাগে, সুইট লাগে, সেটা হচ্ছে আইফেল টাওয়ার। আহ প্যারিসের আইফেল টাওয়ার এখন আমাদের সামনে। তো গাইজ আমরা এখন আইফেল টাওয়ারে উঠবো আর কি, দেখা যাক। দেখো চলে এসেছি আমরা আইফেল টাওয়ারে। ওয়াও, একটা এক্সপিরিয়েন্স তো নেওয়া যায় নাকি। পার্কের যে স্থান আমাদের জন্য অপেক্ষা করছিল, তো এখানে হাজির। লিফটের ক্লিক করা হলো, আমরা উপরে যাচ্ছি আইফেল টাওয়ারে। Wow wow guys, just looking like a wow, অসাধারণ লাগছে।
অসাধারণ অসাধারণ। দাদা কি এটাই মানে আর উপরে যাওয়া যাবে না? তো যাই হোক গাইস, দেখো আমরা আইফেল টাওয়ারের আর কি উপরে। ওয়াও গাইস, ওয়াও গাইস, অসাধারণ অসাধারণ। কি বলবো তোমাদের, ফিলটা বর্ণনা করার মতো না। আইফেল টাওয়ারের মতন ফিল লাগছে, সস্তার হলেও বাট অসাধারণ। দিদির তৈরি আইফেল টাওয়ারে আমরা উঠলাম, অসাধারণ উঠলাম, ফাটাফাটি একটা এক্সপিরিয়েন্স হচ্ছে আমাদের। তো যাই ঘুরে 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 দেখানো উচিত আইফেল টাওয়ারটা। দেখো এখানে হচ্ছে total one two three four চারটে প্লেয়ার আছে। অ্যান্ড then এই সাইডটা দেখো লিফট তৈরি করা, বাট আমাদের আর যেতে দিচ্ছে না আর কি। এই ফিলটা এখান থেকেই পাওয়া যায়, অসাধারণ ফিল, অসাধারণ ফিল। তো গাইস আমরা এবার নিচে যাচ্ছি আর কি, লিফটের ভিতরে আসি আমরা এখন। তো ফাইনালি গাইস উপরে ঘুরে আসলাম আর কি, খুব সুন্দর লাগলো আর কি। কি বলবো তোমাদের, এটা যে ফিলিংস অসাধারণ, হ্যাঁ অসাধারণ ফিলিংস, অসাধারণ ফিলিংস, উপরটাই খুব সুন্দর লাগছিল আর কি। তো গাইস ফাইনালি আমরা এখান থেকে বেরোলাম আর কি। চলো হেই, ওখানে কিভাবে উঠবে সেটা একটু বলি। যে ইকো পার্কের টিকিট আছে ওটাতে একবারই তুমি চান্স পাবে, বাট আমি রিকোয়েস্ট করলাম দুটোবার দুটো টেক নেওয়ার জন্য, সেই জন্য আমাকে দুটোবার উঠতে দিল, বাট একবারই উঠতে দেবে ওখানে। তোমাদের যে ইকো পার্ক ইকো পার্কের টিকিট আছে আর কি, মেন টিকিট গেট থেকে যেটা কাটলে সেই টিকিটটা দিয়েই তোমরা এখানে উঠতে পারবে আরামসে আরামসে। গাইস খুব সুন্দর লাগলো আইফেল টাওয়ারটা। আসিফের দুর্ভাগ্য, আসিফকে মানে দ্বিতীয়বার উঠতে দিল না রিকোয়েস্ট করা সত্ত্বেও, কারণ আমার হাতে ক্যামেরা ছিল, ওর হাতে ছিল না। আর ক্যামেরা ভাই ব্লগারদের এটাই তো পাওয়ার ভাই। যাই হোক গাইস আসিফকে উঠতে দিল না, আমার খুব খারাপ লাগলো। তা কি হয়েছে, তাও একবার তো উঠেছি আমরা নাকি, কি বলিস?
না একবার তো
গাইস ফাইনালি আমরা নেপালে ঢুকছি আর কি, ইন্ডিয়া থেকেই নেপালে যাচ্ছি। তো এই হচ্ছে নেপালের গেট, আমরা নেপালে ঢুকছি। তাহলে এখানে এক্সপিরিয়েন্সটা আলাদা, আমরা নেপালের পুরো সবকিছু দেখতে পাবো। এই হচ্ছে দেখো একটা বৌদ্ধের একটা স্ট্রাকচার এখানে আছে। আমরা নেপালের একটা সুন্দর একটা ব্রিজের উপরে উঠবো, অ্যাকচুয়ালি ইন্ডিয়ার নেপাল এটা, ঠিক আছে? মানে আর তোমরা বলবে এবার ইন্ডিয়ার নেপাল দাদা কি করে আসলো। এটাই গাইস, এটা তৈরি করা, এটা ইকো পার্কে, ইকো পার্ক এরকম একটা আমাদের ফ্যাসিলিটি দিচ্ছে যে তোমরা মানে নেপালের এক্সপিরিয়েন্সটা নিতে পারবে এখানে। সুন্দর অসাধারণ এক্সপিরিয়েন্স, কাঠের ব্রিজের ওপর দিয়ে নেপালে যাওয়ার একটা মজাটাই আলাদা। অসাধারণ একটা লুক তৈরি করেছে এখানে। তো চলো এখান থেকে যদি উঠতে দেয় আমাদের, যদি উঠতে দেয় তাহলে উঠবো এখান থেকে। ওয়াও অসাধারণ এক্সপিরিয়েন্স। এখানটা উঠতে দেবে না, টোটালি লক করা আছে আর কি। দেখো গাইস উপরেরগুলো কাঠ দিয়ে বানানো সুন্দর করে, বাট এটা এত সুন্দরভাবে তৈরি করেছে, দেখো খুব সুন্দর স্ট্রাকচার এখানে তৈরি করেছে আর কি, খুব সুন্দর লাগলো ব্যাপারটা। কলকাতায় এসে নেপালের এক্সপিরিয়েন্স পেলাম আমরা, just looking like a wow. Chinese ভাই নেপালি টেপালি লেখা আছে, আমরা পড়তে পারবো না, sorry, but wow, but wow guys, wow, just wow.
দারুণ।
ভাই ফটো তোলার দিক থেকে সবচেয়ে উপযুক্ত জায়গা এটাই তো। এতক্ষণ কোথায় ছিলাম আমরা? ওয়াও সুন্দর লাগছে, সুন্দর, অসাধারণ লাগছে, সুন্দর লাগলো ব্যাপারটা, অসাধারণ লাগলো, অসাধারণ। তো গাইস ফাইনালি আমরা নেপাল ভেতর থেকে বেরোলাম আর কি, নেপাল ভুটানের সাইডটায় অসাধারণ লাগলো। ইকো পার্কের ইকো পার্কের এটা সবচেয়ে বেস্ট পার্ট আর কি। তো চলো এখানে দেখো দুটো সিংহ, দুটো দুটো চারটে সিংহ মামা এখানে বসে আছে। আর সিংহ কি বা ডিজিটাল সিংহ এটা বুঝতে পারছি না, লাস্টটা আবার উপরে আবার কুকড়ে, what is this digital Singha guys. তো চলো আমরা এই সাইডটা ক্রস করলাম, তাজমহল পিরামিড ওটা আছে মিশরের সাইডে। তো গাইস চলো ওখানে গিয়েই তোমাদের সঙ্গে মিলছি। গাইস ফাইনালি আর কি আমরা তাজমহল যাওয়ার টিকিট কেটে নিলাম আর কি। দিল্লির তাজমহল এখন আর কি কলকাতাতে তিরিশ টাকা করে এন্ট্রি ফি নিল, তিরিশ টাকা এন্ট্রি ফি টিকিটের, তাজমহলের টিকিট আমরা নিয়ে নিলাম। তো চলো যাওয়া যাক, দুজন আছে। তো গাইস ফাইনাল ফাইনালি আমাদের টিকিটটা ছিঁড়ে দিল, তিরিশ টাকার টিকিট গাইস। তো দেখো এই হচ্ছে আমাদের পিরামিড। ওয়াও, এত সুন্দর মনে হয় মিশরেরও বানায়নি, এটা কলকাতাতে বানিয়েছে এত সুন্দর করে। দেখো যাই হোক গাইস ফাটা পিরামিড আমরা দেখতে পেলাম আর কি। ও আচ্ছা আচ্ছা, ওটা হচ্ছে ফল্ট আর কি। যাই হোক দেখো এই হচ্ছে আমাদের পিরামিডের total area. Wow, just looking like a wow, সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। দেখো এন্ট্রি এখান দিয়ে, চলো ভিতরটা যাওয়া যাক একটু।
हाँ, इसके अंदर मम्मी है, मम्मी है आपकी मम्मी।
মেরা মাম্মি,
मम्मी नहीं, उसके अंदर मम्मी का पुतला।
हाँ ऐसे बोलिए ना, ऐसे बात कीजिए, मम्मी कैसे बोल रहा है बेटा। দেখো ভাই তো আমরা ভিতরে ঢুকছি আর কি আস্তে আস্তে, থোড়া থোড়া করকে। আর মমি দেখতে যাচ্ছি আমরা। চলো ও গাইস আমরা এখন পিরামিডের ভিতরে আর কি। ওয়াও ওয়াও গাইস দেখো অসাধারণ একটা মমি শুয়ে আছে এখানে। হ্যাঁ হ্যালো মমি, कैसे आप? গাইস সাউন্ড এফেক্টটা ওখানে দিয়েছে আর কি, খুব সুন্দর লাগছে। দেখো এই হচ্ছে পিরামিডের উপরের অবস্থা। ওয়াও গাইস ওয়াও, এত সুন্দর একটা পিরামিড আমরা এখানে পাচ্ছি আর কি, সুন্দর লাগছে। আমরা দেখো বাইরে যাচ্ছি মমির ভিতর থেকে বাইরে, অসাধারণ অবস্থা করে রয়েছে, ছোট ছোট সিঁড়ি। চলো ফাইনালি আমরা মমির ভিতর থেকে বেরোলাম। ওয়াও ওয়াও অসাধারণ। চলো আমরা ওই সাইডটাও যাবো আর কি, ওই স্ট্রাকচারে যাবো। তাজমহলটাকে ঘুরে আসি গাইস, আমাদের তাজমহল, তারপরে এটাও ঘুরবো আমরা। দেখো প্রচুর লোক, প্রচুর লোক। তো চলো আমরা ব্লগিং এর পারমিশন পেয়ে গেছি, তার মানে আমাদের একটা আলাদাভাবেই ব্যাপারটা কভার করবো। তাজমহলে তো যেতে পারবো না হয়তো কোনোদিনও, বাস দিদির তৈরি একটা নকল তাজমহলে আমরা যাচ্ছি এখন। তো গাইস দেখো আমরা এখন ফাইনালি ওয়েট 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 তাজমহলের সামনে এসে হাজির। আর তোমাদের দেখাই তাজমহলটা কেমনভাবে সাজিয়েছে আর কি। ফাইনালি গাইস তাজমহলের এই হচ্ছে আউটলুক। তো চলো এই সাইড দিয়ে মনে হচ্ছে আমার ফটো ভালো আসবে। দেখো ওয়াও অসাধারণ লাগছে। চলো তো ফাইনালি গাইস আমরা তাজমহল থেকে বাইরে বাইরে যাচ্ছি। তো তাজমহলটা খুব সুন্দর লাগলো, অসাধারণ লাগলো আর কি। দিদির তাজমহল বলে কথা গাইস, ভালো লাগবে না মানে কি বলো তুমি, ফাটাফাটি সব ফেটে ফ, অসাধারণ লাগছে। আর এই তার তাজমহলে দেখো অসাধারণ একটা ভিউ তৈরি করেছে আর কি, ফোয়ারা, ওয়াও, মানে রাত্রে এগুলো তো ফাটাফাটি লাগে। চলো আমরা স্ট্যাচুর দিকে যাই এবার। আমাদের ডাকছে দেখো, স্ট্যাচু, স্ট্যাচুটা আমাদের ডাকছে, তো ওইদিকে যাওয়া যাক। আর সব তো গাইস এখানে জাস্ট লুকিং লাইক আ ওয়াও মতো লাগছে। এই আমার পার্টনার কোথায় গেল? আরে ভাই সাহেব চশমা লাগাও না স্যার, ক্যা নাম হ্যায় আপকা? পিটরা জোড়ার নাম দিয়েছে এটাকে, বলছে এখানে স্পর্শ করো না, বাট স্পর্শ না করলে যাবো কিভাবে? তো চলো স্পর্শ করতে বারণ করলো, বাট ঢুকে গেলাম আর কি ভিতরে। টাচ করার মতো কি আছে গাইস এখানে সেটাই তো বুঝতে পারছি না। দেখো গাইস এই হচ্ছে এর ভিতরে ঢুকে এরকম একটা দৃশ্য দেখতে পাচ্ছি আমরা, অন্ধকার অন্ধকার গাইস। যাই হোক এটা একটা দেখ দেখলাম আর কি, সুন্দর অসাধারণ লাগলো। চলো এটা তো দেখলাম ভিতর দিয়ে। ভাই হাক কর রা হ্যায়,
আর দেখে আর গিয়ে
দেখো হাক করার জন্য দাঁড়িয়ে আছে, বাট আমি যাচ্ছি এবার হাক করার জন্য। এই এত বড় যাবো কিভাবে ভাই, ড্রোন সিস্টেম করতে হবে না। হাক করতে বলছে বাট পিছন দিকটা এরকমই আর কি, দেখো সামথিং not like different, কোনো কিছু আলাদা এক্সট্রা কিছু নয়। বাট আজকে কেমন লাগছে বলো? ভালো লাগছে। ইকো পার্ক এসে গাইস সেই প্রথম থেকে সকালে ঢুকেছি, যখন বাজে আর কি, তো এগারোটার সময় ঢুকেছি আমরা, বাট এখন বাজে প্রায় সাড়ে চারটে মতো। তো এখনও আমরা চলছে আর কি, আমাদের ফটো শুটিং চলছে, বাট এটসেট্রা চলছে। এখান থেকে বেরোলাম, দেখো বিদেশি সব কারুকার্য এখন আমাদের দেশেই আর কি। নেপালও দেখতে পারলে তোমরা ইকো পার্কে, নেপালের অভিজ্ঞতাও তোমাদের হলো, তো ফাটাফাটি অভিজ্ঞতা হলো আমি বলবো তোমাদের মনে করি। তো চলো এখান থেকে দেখা যাক কতটা কি এক্সপিরিয়েন্স করানো যায় তোমাদের। আর এই সাইডটা দেখো, এখানে সব স্ট্যাচু করা আছে, এটা একটা ওয়াও, দেখেছো গাইস এগুলো ফাটাফাটি লাগছে, ফাটাফাটি। এদিকে কিছুই নেই, জাস্ট সব এরকমই স্ট্যাচু করা। তো চলো এবার আমরা ওই সাইডটার দিকে যাই গাইস। আর কি আমরা চীনের পাঁচিলের এখানে চলে এসেছি। ইন্ডিয়াতেও চীনের পাঁচিল দিদি তৈরি করে ফেলেছে আর কি। দেখো এই হচ্ছে চীনের পাঁচিলে আমরা উঠছি আর কি, অসাধারণ অভিজ্ঞতাটা দেখো গাইস কত সুন্দর করে, অসাধারণ অসাধারণ অভিজ্ঞতা। দেখো গাইস এরকম জায়গায়, এরকম একটা জায়গায় চীনের পাঁচিল তৈরি করা মানে ভীষণ ব্যাপার। কে আর কেমন লাগছে বল?
দারুণ।
দারুণ, ফাটাফাটি ফাটাফাটি গাইস। ওই সাইডটা একটু দেখাও। দেখো চলো, চীনের প্রাচীরের অসাধারণ experience. Excuse me ma'am, side হয়ে চলো গাইস। তো আসিফ, কেমন লাগছে বলো?
ভালো লাগছে,
তোমাকে চীন চীন থেকে ঘুরিয়ে নিয়ে আসলাম, কেমন লাগলো বলো?
ভালো।
চীনের অভিজ্ঞতা কেমন তোমার?
ভারতে থেকে চীনে ঘুরে আসা মানে।
<laughs> ভারতে থেকে চীনে ঘুরে আসা মানে ভীষণ একটা ব্যাপার। চলো, এতগুলো স্টুডেন্ট কেন এখানে? একটা নতুন অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করি আর কি। দেখো, এটা তোমাদের এবার দেখাবো, আশা করি তোমাদের সুন্দর লাগবে। তো দেখো, wow, just looking like a wow, wow, awesome. তো গাইস দেখো, চলো একটু ঘুরে ঘুরে দেখি। মানে ইন্ডিয়া গাইস আর ইন্ডিয়া নেই, ডিফারেন্ট কান্ট্রিতে পরিণত হয়েছে আর কি। Excuse me ma'am. তো যাই হোক গাইস, দেখো এটা হচ্ছে এক্সপিরিয়েন্স, মানে ভারতে থেকে আর কি এত সুন্দর সুন্দর একটা আর্কিটেকচার দেখতে পাচ্ছি, এটা আমাদের সৌভাগ্য। ওয়াও, what a feelings, সুন্দর, অসাধারণ গাইস। তো চলো এটা দেখালাম, বাস ভিতরে তোমাদের এন্ট্রি করালাম না, তোমাদের দেখতে যাও একটু, জাস্ট একটু ঘুরিয়ে নিয়ে আসতে পারি তোমাদের। দেখো এটা পুড়ি মেরে ঢুকতে হলো, বাট সুন্দর লাগছে, অসাধারণ ফিল, অসাধারণ ফিল। হাই হাই, দেখো what a feel.
चलिए हम लोग
तुम कुछ बोलना चाहते हैं?
हम लोग कुछ नहीं बोलना चाहते,
ठीक है बेटा, कोई बात नहीं है।
चाहते हैं हम लोग।
क्या बोलना चाहते हैं आप?
यहाँ बहुत अच्छा है, स्कूल से लेके आए, बहुत अच्छा लगा।
बहुत अच्छा है, बहुत अच्छा, अच्छा लगा, ठीक है बेटा। তো চলো গাইস, আমরা এখান থেকে বাইরে যাচ্ছি। তো ভাই চলো, বাইরে বেরিয়ে গেলাম একই রাস্তায়, বাট তোমাদের দেখাবো না, চলো ওই ওই সাইড দিয়ে বেরোই আর কি আমরা। তো গাইস ফাইনালি আমাদের এগুলো সব কমপ্লিট করলাম, তাজমহল অ্যান্ড এটসেট্রা তোমরা দেখলে মমি টমি। তো গাইস কেমন লাগলো ভিডিওটা আর কি, ইকো পার্কের ভিডিও টোটাল কভার করলাম আমরা সেই সকাল থেকে এসে এখন প্রায় সাড়ে চারটে বাজে। তো ইকো পার্কের ভিডিওটা কেমন লাগলো, আশা করি ভালো লাগলো। তো কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই তোমরা জানিও আর কি। আর ব্ল্যাক ফ্যামিলির ব্লগ দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো রাহুল ব্ল্যাক ফ্যামিলিকে। তো চলো গাইস আজকে এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, ব্ল্যাক ফ্যামিলির সাথে জুড়ে থাকো, বাই।